নমস্কার বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে ডিম আর বেগুন দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ভাত রুটি পরোটার সাথে একদম জমে যাবে। যারা একবার খাবে তারা বারবার খেতেও চাইবে। আর দেরি না করে চটপট এবার শুরু করে দিচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বেগুন। বেগুনের বোটার দিকটা কেটে আমি বাদ দিয়ে দিলাম। বেগুনের এই সাইড থেকেও এই পরিমাণে আমি বাদ দিয়ে দিচ্ছি। এগুলো অন্য রেসিপিতে আমি ব্যবহার করে নেব। আমার লাগবে মাঝখানের এই অংশগুলোকে। এই অংশটাকে আমি স্লাইস করে নিচ্ছি, একদম গোল গোল করেই স্লাইস করে নিলাম। এইভাবে কেটে নিলাম। এরকমভাবে আমি সব বেগুনগুলোকে কেটে নেব। তবে থিকটা বুঝতে পারছো, বেশ মোটা করে কেটেছি, খুব পাতলাও না, আবার যে খুব মোটা হয়েছে তাও না, মানে একটা আঙুল রাখলে যেরকম হয় সেরকম ঠিক করে কেটে নিয়েছি। এবার ভেতর থেকে যে বীজটা আছে ওটাকে গোল করে কেটে নেব। তার জন্য আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসটাকে এইভাবে প্রেস করে করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে স্টিলের গ্লাস বা বাটি দিয়েও কেটে নিতে পারো। এভাবে কাটা হয়ে গেল। এবার গ্লাসের ভেতর থেকে এই অংশটা বের করে নিলাম। এরকম গোল করে সব বেগুনগুলোকে আমি কেটে নেব। এইভাবে কাটার জন্য গোলটা দেখো একদম সুন্দর হয়েছে। তারপরে চলে যাচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম কাটার জন্য সেমভাবে একটু মোটা মোটা করে ঠিক করে গোল গোল করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামের মাঝের অংশগুলোকে আমি কেটে নিচ্ছি। তারপরে ভেতরের যে বীজগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এই ভেতরের বীজগুলো বাদ দিয়ে দেবো, তাহলে ভেতরটাও কি সুন্দর গোল একটা রিং হয়ে যাবে। হাত দিয়ে এগুলো ছাড়িয়ে দিলাম। দেখো এগুলো কাটা হয়ে গেছে, মাঝের অংশগুলো আমি রেখে দিলাম। এরপরে চলে যাচ্ছি টমেটো। টমেটোরও তাই একদম মিডলের অংশটাকে আমি নেব, তাহলে গোলটা বেশ ভালো থাকবে। এরকমভাবে মোটা করে আমি টমেটোটাকে কেটে নিচ্ছি। আর একটা টমেটোর মাঝের অংশটা আমি এইভাবে ঠিক করে কেটে নিচ্ছি। টমেটোগুলো গোল গোল করে কেটে নেওয়ার পর টমেটোর মাঝখানে যে বীজগুলো রয়েছে সেগুলো এবার বাদ দিয়ে দিতে হবে। তার জন্য আমি স্টিলের একটা ছোট্ট গ্লাস নিয়ে নিয়েছি, সেই মাপ করে দিয়ে এরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি টমেটোর বীজের অংশগুলো বাদ দিয়ে দিলাম। দেখো আরেকবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে ঘোরালে পরে টমেটোর মাঝের অংশটা খুব নরম, খুব ইজিলি এটা বেরিয়ে যাবে। এভাবে গোল গোল করে টমেটোগুলো রিং করে নিলাম। এবার দেখো আমি এখানে বেগুনগুলোকেও গোল গোল করে রিং করে নিয়েছি। ক্যাপসিকাম আর টমেটো সবগুলো রিং করে কেটে নেওয়া হয়ে গেছে। চলে যাচ্ছি পরের স্টেপে। আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ মাঝারি সাইজের। সেই পেঁয়াজটা প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি পেঁয়াজটাকে স্লাইস করে নিচ্ছি। হাফ করে নেওয়ার পর হাফ করে নিয়েছি প্রথমে, তারপরে এইভাবে আস্তে আস্তে ছুরির সাহায্যে স্লাইস করে নিচ্ছি। স্লাইস করার পরে আমি এটাকে খুব মিহি করে কুচিয়ে নেব। তোমরা যতটা ছোট ছোট করে টুকরো করতে পারবে সেরকমভাবে টুকরো করে নেবে। আমি এই প্রসেসে কেটে নিচ্ছি ছুরি দিয়ে, তোমরা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারো। আর পেঁয়াজ কাটার সময়তে একটা টিপস তোমাদের বলে দিই, অবশ্যই কিন্তু পেঁয়াজের মুখটা কেটে ফেলবে, খোসা ছাড়িয়ে ফেলার পর একটু জলে ভিজিয়ে রাখবে, তাহলে আর ঝালটা বিশেষ লাগবে না। এবার আমি কাঁচা লঙ্কা নিয়েছি তিন চারটে, সেগুলোকে আমি খুব মিহি মিহি করে কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এক সাইডে সরিয়ে দিয়েছি। এবার তিন চারটে কোয়া রসুন নিয়েছি, রসুনের খোসাটা ছাড়িয়ে রসুনগুলোকেও কিন্তু খুব ছোটো ছোটো মিহি মিহি করে কেটে নিচ্ছি। তাহলে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কেটে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এবারে চলে যাচ্ছি টমেটো। আমি হাফ একটা টমেটো নিয়েছি, সেটাকেও কিন্তু খুব ভালো করে প্রথমে স্লাইস করে নিচ্ছি। স্লাইস করার পর খুব মিহি করে এটাকেও কিন্তু কুচিয়ে নিচ্ছি। তো সমস্ত সবজিগুলো কিন্তু আমি সমান ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ক্যাপসিকামও নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটাকেও সেমভাবে সেম প্রসেসে কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। তো এই সমস্ত সবজিগুলো এবার আমি কি করব সেটা এখন দেখার পালা। তবে তার আগে সমস্ত সবজিগুলোকে কুচিয়ে আমি একটা জায়গায় রেখে দিচ্ছি। আমার এই নতুন রেসিপিটা বানানোর জন্য এই সবজিগুলো কুচিয়ে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। তবে এখানে তিনটে ডিম আমি ফাটিয়ে নেব। তিনটে ডিম ভালো করে ফাটিয়ে নিচ্ছি, কুসুমগুলো যেন ভেঙে না যায় বা ঘেটে না যায়। এবারে আমি এর ভেতর থেকে একটা কুসুম আলাদা করে তুলে রাখবো আলাদা বাটিতে। এখন আমি যে পাত্রটির মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিয়েছিলাম সেই পাত্রটির ভেতরে আমি কুচনো ক্যাপসিকাম, কুচনো টমেটো, তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা আর রসুন, সমস্ত উপকরণগুলো আমি এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প একটু নুন। এবারে আমি খুব ভালো করে সমস্ত উপকরণগুলো ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, তাহলে কুসুম আর সাদা অংশগুলো ভালো মতন মিক্সড হয়ে যাবে। এবারে ফেটিয়ে নেওয়ার পর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি উনান অন করে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, তার উপরে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। সেই তেলটাকে এখন আমি গরম করে নিচ্ছি, আর গরম হয়েছে কিনা সেটার জন্য একটা কাঠের চামচ দিয়ে দেখেও নিলাম তেলটাও গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। নুনটাকে এবার ভালো করে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে দেখে নাও কি করছি না, এই সমস্ত যেসব সবজিগুলো আমি কেটে রেখেছি তাতে নুন মাখিয়ে নিচ্ছি। এর ভেতরে নুন মাখিয়ে আমি মিনিট পাঁচেক রেখেও দিয়েছিলাম। তবে নুনটা মাখানোর সময় হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, নাহলে পরে নুনটা ছড়িয়ে দিলে পরে কিন্তু সারা গায়ে কিন্তু লাগবে না, তাহলে কিন্তু নুনটা সমানভাবে হবেও না, রেসিপিটা খেতে কিন্তু অতটা বেটার লাগবে না। এদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। আমি একটা বেগুনের রিং প্রথমে দিয়ে দিলাম, তারপরে কিন্তু একটু ঢাকা দিয়ে এটাকে ওই পিঠটা ভালো করে একটু মানে ভেজেও যাবে, আবার বেগুনটা হালকা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি যে ডিমের গোলাটা রেখেছিলাম, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, রসুনের এ দিয়ে, সেগুলো আমি দু চামচ পরিমাণে এর মানে রিংয়ের মাঝখানটায় দিয়ে দিলাম। সাবধানে এটা দিতে হবে। তারপরে আমি ক্যাপসিকামের রিংটা দিয়ে দিলাম। ক্যাপসিকামের রিংটা দেওয়ার পর চামচ দিয়ে একটু বসিয়ে দিলাম। বসানোর পরে আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে একটু হাত দিয়ে চেপে দিলাম। চেপে দেওয়ার পর আমি কিছুক্ষণ একটু কুক করতে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি কুসুমটা মাঝখানে দিয়ে দিলাম। কুসুমটা দেওয়ার পর ওপর থেকে একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়ে এটা কিন্তু রান্না করতে হবে, কারণ সেদ্ধটাও হতে হবে, ক্যাপসিকাম, বেগুন, টমেটো এগুলোকেও সেদ্ধ হতে হবে, আর ডিমটা হতে তো বেশি সময় লাগেই না। তো সেই জন্য এইভাবে তেলটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি।
তো যেহেতু আমি এখানে অল্প তেলে এই রান্নাটা দেখাচ্ছি, সেই জন্য আমি কড়াই ঢাকনাটাকে চাপা দিয়ে আমি এইভাবে নাড়াচ্ছি। তাহলে পরে যে দিকটায় তেলটা জমছে মানে বেশি হচ্ছে সেই দিকে ওপরের দিকটায় এসে তেলটা লাগছে, লাগার পর এটা ফ্রাই হতে সুবিধা হচ্ছে। তা না হলে পরে তোমরা একটু বেশি কোয়ান্টিটির তেল ইউজ করতে পারো, তবে একদম ডুবো তেলে ভাজলে হবে না কুসুমটা কিন্তু, তাহলে একদম টোটালি শক্ত হয়ে যাবে। সেই জন্যই অল্প তেলটা দেওয়া আমার। তো এইভাবে আমি আস্তে আস্তে নাড়াচ্ছি, তবে তেলটা কিন্তু খুব চিটচিট করে ছুটছে, সেজন্য খুব সাবধানে কাজটা করতে হবে, আস্তে আস্তে নাড়াতে হবে আর মাঝে মধ্যে একটু ঢাকা দিয়ে দিতে হবে। এখন এইভাবে নাড়তে নাড়তে আমার এই রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। খুব সুন্দর প্রসেসে একটা বেগুনের নতুন ধরনের রেসিপি আমি বানিয়ে ফেললাম। খেতে কীরকম হয়েছে সেটাও তোমাদের জানাবো। দেখো কতটা সুন্দর লাগছে। এবার কেটে তোমাদের দেখাচ্ছি। এভাবে আস্তে আস্তে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি, একদম হাফ করে নিচ্ছি। নেওয়ার পরে কুসুমটাও কিন্তু একটু নরমও রয়েছে, এইভাবে দেখো লিকুইড মতন বেরিয়ে আসছে। একটা প্রসেসেও এই রেসিপিটা বানাতে পারো। যারা পোচ খেতে ভালোবাসো তারা কুসুমটা একটু কুক হয়ে যাওয়ার পর দেবে, তাহলে পরে দেখবে কুসুমটা বেশ নরম থাকবে। আমি এইভাবে এই বেগুনের এই রেসিপিটা বানিয়েছি। দেখো আগের বেগুনটাকে যেরকমভাবে করেছি সেভাবেই করেছি। তিনটে লেয়ার দিয়ে দিয়েছি, বেগুন, ক্যাপসিকাম আর টমেটো। তারপরে কিছুক্ষণ কুক করার পরে আমি কুসুমটা দিয়ে দিয়েছি। কুসুমটা দেওয়ার পর বেশ মিনিট দুয়েক মতন আমি এটাকে আবার কুক করেছি। এবারে এটাকেও তোমাদের সামনে কেটে দেখাচ্ছি, তোমরা দেখো কুসুমটা আস্তে আস্তে গড়ে চলে আসছে। যারা এরকম পোচ খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু খুবই ভালো লাগবে এই জিনিসটা। আর এটা কিন্তু খুব হেলদি খাবার, সব খাবারের মধ্যে পুষ্টিও থাকবে, খাদ্যগুণ সমস্ত কিছু বজায় রেখে আমি রেসিপিটা বানিয়েছি। এতে কিন্তু অসাধারণ হয়েছে। আমরা breakfast ও খেতে পারি বা লাঞ্চ ডিনার সবের সাথেও খেতে পারি, ভাত রুটি পরোটার সাথে তো একদম জমিয়ে উঠবে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করবে, তারাও যেন এই রেসিপিটা বানিয়ে খেতে পারে। সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। Tata, bye bye.